আসসালামু আলাইকুম এইচএসসি 2024 শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আজকে ইংরেজি প্রথম পত্র পরীক্ষা হয়েছে। আশা করি তোমরা সকলের পরীক্ষা ভালো হয়েছে। তো তোমাদেরকে আজকে আমি সমাধান দেবো চট্টগ্রাম বোর্ডের। তোমাদের ইংরেজি প্রথম পত্র চট্টগ্রামে তোমাদের সিন পেজে এসেছে এডুকেশন নিয়ে। এখানে তোমাদের এমসিকিউ হচ্ছে 10টি, 10টির মধ্যে প্রথম এমসিকিউ এর উত্তর হচ্ছে যে 3 number, the study of mathematics. এরপর 2 নাম্বার বি নাম্বারের তোমাদের এমসিকিউর উত্তর হচ্ছে এন এ, মানে to জাজ this responsibility and take wise decision. C number MCQ এর উত্তর হচ্ছে পার্সোনালিটি। ডি নাম্বারের উত্তর হচ্ছে এন্টায়ারলি। ই নাম্বারের উত্তর রেশনাল। এফ নাম্বারের উত্তর লিবারাল। জি নাম্বারের উত্তর বেনিফিটস অফ এডুকেশন। এইচ নাম্বারের উত্তর ইন্টেন্স ডিসলাইক। I নাম্বারের উত্তর হচ্ছে সবচেয়ে বড় যেটা, not only from education institution but also from family, society, nature, from experience of life. J number সর্বশেষ এমসিকিউর উত্তর হচ্ছে the future. এবং তোমাদের বি নাম্বার যেটা প্রশ্ন, ওটাতে হচ্ছে তোমাদের প্রশ্ন লেখা, ওটা উত্তর ওইভাবে বলা যায় না। এরপর তোমাদের আরেকটা হচ্ছে যে যেটা তোমাদের লিখতে হয়, মানে ছক আকারে ছয়টা ছক পূরণ করতে হয়। ওটা তোমাদের ছকের প্রথমে এটা হচ্ছে 1 নম্বর দেওয়া আছে হলো এক্সট্রাঅর্ডিনারি ভিভাইট, দুই নম্বরে হবে ভেরি ভ্যাগু, 3 নম্বরে হবে ফিল্ড উইথ জয়ফুল ইমোশনস, 4 নম্বরে ফ্লাইটিং ইমেজেস, 5 নম্বরে ফোকাসড অ্যান্ড আন্ডারস্ট্যান্ডেবল, 6 নম্বরে আনক্লিয়ার অ্যান্ড কনফিউজিং। তোমাদের 3 নম্বরের উত্তরটা সামারি, এটা ওইভাবে উত্তর বলা যায় না। 4 নাম্বার তোমাদের হচ্ছে গ্যাপ ফিলিং উইথ ক্লু। 4 নাম্বার তোমাদের গ্যাপ ফিলিং উইথ ক্লু যে পর্যন্ত রয়েছে, যে প্রত্যেকটা সঠিক উত্তর হচ্ছে এ নাম্বারে হবে রিসেন্ট, বি নাম্বারে হবে ইসেন্সিয়াল, সি নাম্বারে হবে অ্যাবাউট, ডি নাম্বারে হবে ডিভাইস, ই নাম্বারে হবে কল্ড, এফ নাম্বারে হবে অ্যাবাকাস, জি নাম্বারে হবে রিভার্স, এইচ নাম্বারে হবে লার্জ, I নাম্বারে হবে গ্রেট, জে নাম্বারে হবে ট্রেন্ড। এরপর তোমাদের 5 নাম্বার রয়েছে গ্যাপ ফিলিং উইদাউট ক্লু, মানে উপরে ক্লু ছাড়া। ওইটা তোমাদের প্রথমে এ নাম্বারের উত্তর হবে ন্যাচারাল, বি নাম্বারের উত্তর হবে ফ্যাসিনেটেড অথবা মিসমেরাজাইট, সি নাম্বারের উত্তর হবে জেনারিয়াসলি অথবা ল্যাভিসলি, ডি নাম্বারের উত্তর হবে রিসার্চ, ই নাম্বারে লাভ অথবা অ্যাফেকশন, এফ নাম্বারের উত্তর হবে কোর, জি নাম্বারের উত্তর হবে ডেভেলপ, এইচ নাম্বারের উত্তর হবে ডেভেলপমেন্ট, I নাম্বারের উত্তর হবে হ্যান্ড, জে নাম্বারের উত্তর হবে সোর্স। এবং তোমাদের 6 নাম্বার যেটা রিয়ারেঞ্জ, ওই রিয়ারেঞ্জের উত্তর হবে তোমাদের, আমি ডিটেলস না বলে শুধু তোমাদের রোমান সংখ্যা দিয়ে সংখ্যাগুলো বলছি। প্রথমে হবে 8 নং, তারপরে 8 নং। তারপরে তোমাদের 8 নংয়ের পর দ্বিতীয়তে হবে 5 নং, 5 নংয়ের পরে হবে 2 নং, 2 নংয়ের পরে হবে 4 নাম্বার, 4 নাম্বারের পরে হবে 1 নাম্বার, 1 নাম্বারের পরে হবে 3 নাম্বার, 3 নাম্বারের পরে হবে 7 নাম্বার, 7 নাম্বারের পরে হবে 6 নাম্বার, 6 নাম্বারের পরে হবে 10 নাম্বার, 10 নাম্বারের পরে সর্ব লাস্ট হবে 9 নাম্বার। এবং তোমাদের 7 নাম্বারে যেটা পার্ট 2 গাইডেড রাইটিং মানে রাইটিং পার্ট, ওখানে তোমাদের 7 নম্বরে রয়েছে গ্রাফ চার্ট, ওইটা তোমরা নিজেদের মতো করে লিখতে হবে। 8 নম্বরে তোমাদের স্টোরি রাইটিং, ওইটা তোমাদের নিজের মতো করে লিখতে হবে। 9 নম্বরে হচ্ছে তোমাদের যে ইমেইল অথবা হচ্ছে চিঠি যেটা বাংলায়, ওইটাও তোমাদের নিজেদের মতো করে লিখতে হবে।